আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অবশেষে ব্রেকিং নিউজ, শিক্ষক নিবন্ধন পরীক্ষা উনিশতম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ দু হাজার পঁচিশ। সম্মানিত ভিউয়ার্স, উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ এ বিষয়ে আরও বিস্তারিত খুঁটিনাটি আপনাদের সাথে এখন পুরো ডিটেলসে শেয়ার করব। আজকের সেরা একটি আপডেট, অবশেষে উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার চাকরি নিয়োগের সার্কুলার প্রকাশ। উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধনের জন্য আবেদন প্রক্রিয়া, আবেদন করার নিয়মাবলী। উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দু হাজার পঁচিশ প্রকাশিত হওয়ার পর আবেদনকারীরা এনটিআরসিএ এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে নির্ধারিত ফি জমা দিতে হবে। আবেদনের জন্য শেষ তারিখে গুরুত্বপূর্ণ তথ্য। সার্কুলার প্রকাশের পর আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের সাধারণত তিরিশ দিনের সময় দেওয়া হয়। এই সময়ের মধ্যে অবশ্যই সঠিক তথ্য প্রদান এবং আবেদন ফি জমা দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই ভুল তথ্য দিলে সেটা বাতিল হিসেবে গণ্য হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ উনিশতম নিবন্ধন পরীক্ষার সার্কুলার সংক্রান্ত চূড়ান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।